গাইজ, আমরা পিকে ল্যান্ড করার পরে আমাদের সামনে প্রথমে নেমে পড়ে যায় এই ভাই লোক। তাকে আমরা অস্থির লেভেলের হেডশট দিয়ে নক করে তাকে আমরা ক্লিয়ার করে ফেলাবো এই জায়গায়। চলো তাকে ক্লিয়ার করা যাক। ক্লিয়ার। এর কাছে দেখি কোনো কিছু আছে কি? ওই তো MP40 আছে, আমরা MP40টা নিয়ে নিই। আমরা দেখি ওই সাইডের দিকে যাই। একটুক্ষণের জন্য আমার টিমমেটের কিল টাইম চুরি করতে পারলাম না। চলো আমরা এই সাইড দিয়ে যাবো। এই তো একখান চান্দুকে পেয়েছি, কে অস্থির লেভেলে হেড দিয়ে নক করে ফেললাম। একেও ফিনিশিং করে দিতে হবে। ফিনিশিং করে ফেললাম একে। আমরা এবার ওই সাইডের দিকে যাব। এবার আমরা ভিতরের দিকে যাবো গাইস। কোনো চান্দু আছে কি দেখবো। এই এক চান্দু রিভাইভ দিয়ে চলে আসলো, একে নক করে ফেললাম অস্থির লেভেলে হেড দিয়ে। এর টিমমেট চলে আসলো, এর টিমমেটকে মারতে গিয়ে আমার টিমমেট ওকে মেরে দিল, আর ওর টিমমেটকে আমি মেরে দিলাম হেডশট দিয়ে। আর এই ভিডিও দেখার পরে যারা ভাববে আমরা বট, তাদের আর কিছু বলার নাই। এই এক চান্দুকে পেয়ে গেছি, একে দুমদাম মেরে দিতে হবে। চলো একে মারা শেষ করেই আমরা চলে যাবো এদিকে। চান্দুকে শেষ করে ফেললাম। চলো আমরা ওই সাইডের দিকে যাই। তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। তো সবাই সুস্থ থাকো, ভালো থেকো এবং ভিডিওটা লাইক আর হচ্ছে ফলো করতে ভুলো না যাবে। ওকে।